আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জবাইয়ের আটটি মুস্তাহাব। নাম্বার এক, ছুরি ধারিয়ে নেওয়া। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কাজের ভিতরেই সৌন্দর্যকে পছন্দ করেন, তো তোমরা জবাইয়ের ভিতরেও সৌন্দর্যকে বহাল রাখো এবং তোমরা পশুকে জবাই করার আগে ছুরিটাকে ভালো করে ধারিয়ে নাও। দুই নাম্বার, মাথা দক্ষিণে এবং পা পশ্চিমের দিকে দিয়ে জবাই করা। তিন নাম্বার, পশুর সামনে ছুরি ইত্যাদি না ধারানো। চার নাম্বার, এক পশুর সামনে আরেকটা পশুকে জবাই না করা। অনেক সময় দেখা যায় আমরা এক পশুর সামনে আরেক পশুকে জবাই করি, একান্ত ঠেকাসের এমনটা না করা, কারণ পশু তাদেরও ভিতরে তাদের জীবনের মায়া আছে এবং অন্য একটা পশুকে আক্রান্ত হতে দেখলে তাদের মধ্যে অবশ্যই এর দ্বারা আলাদা কষ্ট সৃষ্টি হয়, আর এই বাড়তি কষ্ট দেওয়া আমাদের কোনো প্রয়োজন নেই। ছয় নাম্বার, পশু শোয়ানোর পরে ওখান থেকে টেনে হিঁচড়ে অন্য জায়গায় না নিয়ে যাওয়া, বরং যেখানে আপনি জবাই করবেন ঠিক ওখানেই শুয়ে ওখানে তাকে কম কষ্ট দিয়ে জবাই করে ফেলা। সাত নাম্বার, জবাইয়ের পর পশু একেবারে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত তার চামড়া ইত্যাদি কাটাকাটি না করতে যাওয়া, একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে অত সময় পর্যন্ত নিজেদেরকে বিরত রাখা তার শরীরে স্পর্শ করা থেকে। আট নাম্বার, মাথা একেবারেই পৃথক করে না ফেলা, মাথা একেবারেই পৃথক না করে ফেলা, বরং চারটে রগ কাটতে যে পরিমাণ কাটতে হয় ওই পরিমাণে কেটে রেখে দেওয়া। আমরা ইনশাল্লাহ কোরবানি জবাই করার ক্ষেত্রেও ইসলামের পরিপূর্ণ সৌন্দর্য বহাল রাখব। আর এরগুলোর বিপরীত প্রত্যেকটা কাজই শরিয়াতে মাকরুহ বলেছেন, অপছন্দনীয় বলেছেন। আমরা যেহেতু একটা পশুর মাধ্যমে আমি আমার বড় একটা কোরবানিকে বড় ইবাদত পালন করতে যাচ্ছি এবং পশুটা আমাকে এই ইবাদত পালন করার জন্য সহায়ক হয়েছে, তাই তার অধিকারগুলোকেও আমরা শতভাগ দিব এবং তার উপরে বাড়তি কোনো কষ্ট প্রয়োগ করব না ইনশাআল্লাহ।